আসসালামু আলাইকুম, আমি মোবারক হোসেন আর আপনারা দেখছেন Mubarak Bangla Channel. তো আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসছি আপনাদের সামনে। এই যে দেখেন কীরকম এটা, এই জায়গায় কীরকম মানে ভালো ভালো বিল্ডিং তৈরি হচ্ছে। এটা তো বিল্ডিং নাই, এটা সোনার হরিণ। আপনারা দেখেন, আপনাদেরকে দেখার জন্যই আমি একটু ভিডিওটা করতেছি, আপনারা দেখেন, অবশ্যই আপনারা দেখে যাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বিল্ডিং আর কিভাবে ডিজাইনগুলো বানানো আছে। আপনাদেরকে শুধু ডিজাইনগুলো দেখানোর জন্যই আমি আজকের মূলত ভিডিওটা করা। আপনারা দেখেন কি সুন্দরভাবে সীসা লাগায় একদম চকচক করে বানানো হচ্ছে। এইটা ভিডিও আবার যদি আমি সুযোগ পাই তাহলে পরে একবার যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনাদেরকে দেখার চেষ্টা করব। তো আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।